Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন মঠবাসীদের জীবন চর্চা। বরানগর মঠে অবস্থানকালে স্বামীজি ও তার গুরুভাইরা দুশ্চর তপস্যা করেছেন। তাদের জীবন কেটেছে কঠোরভাবে। তারা বিভোর হয়ে থাকতেন জপ ধ্যানে। মাঝে মাঝে কেউ কেউ বাইরে যেতেন তীর্থদর্শন মানসে। বরানগর মঠ জীবন আরম্ভ হয়েছিল একটি শয্যার উপর শ্রীরামকৃষ্ণের প্রতিকৃতি স্থাপন করে। শুরু হয়ে গেল পুষ্পাঞ্জলি ও ধূপধুনা দেওয়া। শ্রীরামকৃষ্ণের সেবা পূজাই ছিল শশী মহারাজের ধ্যান জ্ঞান। শ্রীরামকৃষ্ণ জীবিতকালে যে যে সময়ে যে যে কাজটি করতেন, যেটি খেতে ভালোবাসতেন, তাকে প্রত্যক্ষ শরীর জ্ঞানে তিনি সেভাবে ভোগ, পান, তামাক দিতেন। নিজেই সব পূজার কাজ করতেন। স্বামী অভেদানন্দজি পূজার মন্ত্র রচনা করেন, তবে শশী মহারাজ প্রণয়ন করেন পূজার বিধি। সন্ধ্যায় হতো আরাত্রিক, সকলে তাতে যোগ দিতেন। আরতির পর ধুনুচি নিয়ে হলঘরের দেয়ালে টাঙানো সব ছবিগুলিতে দেখাতেন ও প্রণাম করতেন। এরপর গুরুগীতা পাঠ, স্তব ও কীর্তনাদি করতেন সকলে। ঘড়ির কাঁটা অনুযায়ী রামকৃষ্ণানন্দজি শ্রী ঠাকুরের সেবা করতেন। যথাসময়ে তিনি সম্পন্ন করতেন ঠাকুরঘর খোলা ও সকাল দুপুর বৈকালে ও রাত্রির সেবা। গ্রীষ্মকালে অত্যন্ত গরমের দিনে বিকালে ও রাত্রিতে শশী মহারাজ বড় তালপাতার পাখা নিয়ে প্রায় দু তিন ঘন্টা অবিশ্রামভাবে হাওয়া করতেন শ্রী ঠাকুরকে। মঠবাসীদের জীবন ছিল অতি কঠোর। আহার ছিল অতি সামান্য, কখনো কেটেছে অর্ধাহারে, কখনো থাকতে হয়েছে প্রায় অনাহারে। ভিক্ষালব্ধ অন্নে ঠাকুরের ভোগ দেওয়া হতো, তাতেই তারা করতেন উদরপূর্তি। কারো কাছে চাইতেন না, মুখ ফুটে বলতেন না কোনো জিনিসের জন্য। মুষ্টিভিক্ষার চাল সেদ্ধ হতো একটি হাঁড়িতে, আর একটি হাঁড়িতে সেদ্ধ হতো নুন লঙ্কা। মাঝে মাঝে দেয়া হতো তেলাকুচোর পাতা। ভাত ঢেলে দেয়া হতো কাপড়ে। চারিদিকে ঘিরে বসত মঠবাসীরা। একবার করে মুখে দিত ভাত, একবার মুখে দিত নুন লঙ্কার জল। এইভাবে নিবৃত্ত হতো ঘূর্ণিবৃত্তি। তারা ছিলেন অপরিগ্রহের প্রতিমূর্তি। সম্পূর্ণভাবে নির্ভর করতেন শ্রীরামকৃষ্ণের উপর। যখন যা জুটত তাতেই থাকতেন সন্তুষ্ট। রাত্রিতে তৈরি হতো রুটি কেরোসিন তেলের বাক্সের উপর বসিয়ে। পয়সার অভাবে রুটিতে ময়ান দেওয়া হতো নামমাত্র। রুটি বেলা শুরু হলেই খেতে বসতেন সকলে গরম গরম রুটি খাবার জন্য। সেঁকা হলেই এক একখানা করে দেয়া হতো পাতে। ফুর্তি করেই খেতেন সবাই।
পুজোর বাসন ভিন্ন তৈজসপত্রাদির মধ্যে ছিল একখানা পরাত, দুটো পেতলের ঘটি, একটি রাঁধবার জন্য, অপরটি জলপানে। চা তৈরির সরঞ্জাম একটি পুরনো কেটলি ও দুখানা লোহার ডিশ। হলঘরটিতে বিছানো থাকতো দুটো বড় মাদুর, সেখানেই উপবসন ও শয়ন। শীতের সময় মোটা চাদর বা কাঁথা তাদের ছিল না। শীতে ঘুম ভেঙে গেলে তারা শরীর গরম করে নিতেন ডন বৈঠক দিয়ে। সকলের পরনে ছিল না কাপড়, একখানি কাপড় ছিঁড়ে তৈরি হতো কৌপিন। একটিমাত্র কাপড় ছিল বাইরে যাবার জন্য, যার যখন বাইরে যাবার দরকার হতো তিনি সেটি ব্যবহার করতেন। মঠের তীব্র অভাবের দিনগুলিতে স্বামীজি প্রভৃতিরা আর্থিক সংস্থানের কোনো চিন্তা করতেন না, কিন্তু তাদের দিন অতিবাহিত হতো ভগবত ধ্যানে। জয় ঠাকুর।